মিসেস চৌধুরী,
হ্যাঁ,
অনুষ্ঠান কেমন লাগলো?
ভালোর থেকেও যদি কোনো বড় শব্দ থাকে, ঠিক সেই রকম হয়েছে আজকের অনুষ্ঠান। ভীষণ সুন্দর ব্যবস্থাপনা, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, খুব।
ভালো লেগেছে? আমি খুব খুশি হয়েছি। তবে এই অনুষ্ঠান সফল হয়েছে আপনার ঘরে আরেক যে রত্ন আছে তার জন্য। তো সুন্দর হাতের কাজ, তাই অনুষ্ঠান এত ভালো হয়েছে। সুদীপা, পরমা, দুজনকে কংগ্রাচুলেশন।
Thank you sir, আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা এবার আসি। চলো পরমা, চলো।
প্রীতম, এত সহজে ভেঙে পড়লে হবে না, সবে তো খেলা শুরু হলো।
তাড়াতাড়ি বের কর।
তুই থামবি?
কিরে, তোরা আবার কি খাবার এনেছিস দেখি? চাইনিজ?
চাইনিজ?
আরে বড় মা দেখলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। দাদা ভাই, বড় মাকে আটকা।
হ্যাঁ, আমি আটকা।
কি রে?
এই শোন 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 শোন, বলছি খাবারগুলো সরাই।
আরে দাদা ভাই, খাবার সরাতে সরাতে বড় মা চলে আসবে।
আরে এক মিনিট, আমার কথাটা তো শোন। মানে তোরা কিছু শুনতে চাইছিস না কেন?
এ কি শুনবো রে? হ্যাঁ, বুঝতে পারছিস না তোর ভয় ডর কিছু নেই? মা জানলে মারাত্মক রেগে যাবে।
আরে আগে কথাটা তো শোন, কিছু না শুনে
আরে তোরা কি চাইছিস বাড়িতে একটা কুরুক্ষেত্র চাস না তো? যেটা বলছিস সেটা কর। দাদা ভাই চল, আমরা বড় মাকে আটকাই।
কি মুশকিল,
কি হয়েছে?
কিছু না।
কি রে এগুলো? আমার খাবার এনেছিস? চাই
মা চুপ করো, চুপ করো, চুপ করো,
কি হয়েছে?
দিদি,
মা জানলে মেরে ফেলবে, প্লিজ। না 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 না, চুপ চুপ।
কোনো সমস্যা?
দিদি, বাড়িতে চাইনিজ এসছে।
চাইনিজ? কে এনেছে চাইনিজ খাবার? আনার সাহস এ বাড়িতে কার হলো? এ বাড়িতে চাইনিজ খাবার আসে কি করে? অভি,
মা, মানে আমরা তো ওই ডেলিভারি।
এই কে এনেছে চাইনিজ?
আমরা না বড় মা।
সত্যি করে বলো কে এনেছে?
না না
না,
তাহলে কে এনেছে চাইনিজ এ বাড়িতে? হ্যাঁ, আমার জন্য পেঁয়াজ রসুন ছাড়া এসছে তো?
হ্যাঁ হ্যাঁ এ দাদা ভাই, আমি যেটা শুনলাম তুই কি সেটাই শুনলি? পেঁয়াজ রসুন ছাড়া বড় মা চাউমিন খাবে?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।